এই দেখুন ব্রাহ্মী শাকের বড়াগুলো কতটা সুন্দর, অল্প বেসনেই ভেজে ফেলতে পারবেন। আমি কিভাবে বানাবো আজকে সেটাই দেখাবো। আর বাচ্চারা তো বিশেষ করে খেতে চায় না, বাচ্চাদের জন্য বেটার কিন্তু এটা একটা শাক রেসিপি বলতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ব্রাহ্মী শাকের বড়া। বাচ্চাদের স্মৃতিশক্তি ধরাতে বা ধরে রাখতে এই ব্রাহ্মী শাকের বড়া করে খাওয়ান। তো কিভাবে বানাবো আজকে সেটাই আজকে আমি দেখাবো। তো দেখুন, আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু ব্রাহ্মী শাক তুলে নিয়েছি। আর শাকটাকে কিন্তু তোলার পরে কিন্তু যদি বাড়ির পাশে হয় বা যদি বাজার থেকে আনেন, তো শাকটাকে কিন্তু সবার প্রথমে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে কিন্তু বেশি নোংরা জড়ায় বা চুল জাতীয় জিনিসটা কিন্তু বেশি জড়ায়। তো এই শাকটাকে কিন্তু সবার প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু কেটে নিতে হবে। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে কুচি কুচি করে কেটে নেবো শাকগুলোকে। তো দেখুন, আমি কিন্তু শাকগুলো কিন্তু সুন্দর করে এরকম করে কুচি কুচি কেটে নিয়েছি। এবার আমি কিন্তু এখানে একটা ঘি শিশি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি জাস্ট হাফ চামচ মতন ঘি নেব। দেখুন, ঘিটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। যেহেতু বাচ্চারা খাবে তো একটুখানি তরিজুত করে না করলে না খাবে না ওরা। আর এটা শাকটা একটু তিতো, তো এখানে কিন্তু সামান্য একটু নুন নিয়েছি আর সামান্য একটুখানি চিনি নিয়েছি। দেখুন, মানে নুন আর চিনিটা স্বাদ মতনই দেবেন। এবারে আমি এইগুলোকে আগে মেখে নেবো হালকা করে। এই ঘি আর নুন চিনিটা ভালো করে হালকা করে আগে মেখে নেবো, মানে ঘিয়ের গন্ধটা থাকবে এর মধ্যে। এইবারে কিন্তু আমি এর মধ্যে আমি কিন্তু এতে লঙ্কা কিছু দেবো না, কিন্তু লঙ্কা বা হলুদ গুঁড়ো এসব কিন্তু কিছুই দেবো না। এই যা দেবো এতে কিন্তু খেতে হেব্বি সুন্দর লাগবে, সবাই কিন্তু খেতে পারবে। তো আমি এখানে কিন্তু হাফ কাপ পরিমাণ বেসন গুঁড়ো অ্যাড করছি। আর এতে কিন্তু বেশি বেসন গুঁড়ো দেওয়া যাবে না, বেসন গুঁড়ো দিয়ে দিলে কি বলুন তো, বড়াটা যখন ভাজবেন না ভ্যাদ ভ্যাদিয়ে যাবে, মানে ভালো লাগবে না। আর বেসনটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। চেষ্টা করবেন বেসন গুঁড়োটা অল্প দেওয়ার জন্য। এবার আগে আমি একটু মেখে নেবো সুন্দর করে। এইবার আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মাখবো। দেখুন, এবার আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবো। বেশি একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, যদি প্রয়োজন হয় তখন কিন্তু বেসন গুঁড়ো দেবেন, নতুবা দেবেন না। আমার যদি প্রয়োজন হয় তাহলে আমি কিন্তু বেসন গুঁড়ো দেবো, নাহলে কিন্তু আমি দেবো না।
এতে মনে হচ্ছে হয়তো আর দিতে লাগবে না, কারণ বেশি দিলে কিন্তু অন্যরকম ভালো লাগবে না খেতে টেস্টটা। আপনারা যদি মনে করেন চালের গুঁড়ো দেবেন দিতে পারেন, কারণ চালের গুঁড়ো দিলে কী বলুন তো টেস্টটা অতটা ভালো লাগবে না। বেসন গুঁড়োটাই শুধু দেওয়ার চেষ্টা করবেন। মাখা হয়ে গেছে সুন্দর, দেখুন। তো দেখুন আমি কিন্তু কড়াইতে কিন্তু তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল তেল দিয়েছি। এবার আমি এখান থেকে কিন্তু অল্প অল্প দেখুন আমি নেব। এইবারে এখানে কিন্তু অল্প অল্প করে দিতে হবে। আগে দেখতে হবে এটা যদি মাঝে মাঝে একটু অর্ধেক যদি ছাড়িয়েও যায় তাতেও কিন্তু অসুবিধা নেই। এইভাবে দিয়ে দিতে হবে, অল্প অল্প করে ভেজে ভেজে তুলতে হবে কিন্তু। এই পাশে একটুখানি সরিয়ে দেবো সাইড করে। তো দেখুন আমার কিন্তু এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আরও যে কটা ছিল সে কটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে কিন্তু একটি প্লেটে তুলে নেবো। আমি কিন্তু এগুলো সবগুলোই কিন্তু মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তেল ছেঁকে ছেঁকে তুলতে হবে এগুলো সব। হ্যাঁ দেখুন সব তুলে নেবো এগুলো। তো দেখুন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। দেখুন অল্প বেসনে আমি কিন্তু ভেজে তুলেছি ব্রাহ্মী শাকগুলো।